আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, আজকে হচ্ছে একটা সচেতনমূলক একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। বিষয়টা হলো, আপনারা ইদানিং কিছু ভিডিও দেখতেছেন যে নাকের ভিতরে জাল নোট, তারপর হচ্ছে মানে জাল নোট আর কি আপনাকে দেখাতে বলে যে ভাই দেখেন এই টাকাটা জাল নোট কিনা, বা হচ্ছে একটা ঠিকানা কার্ড দিয়ে বললো দেখেন তো ভাই এই ঠিকানা চিনেন কিনা। হুম তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। মূলত কথাটা হচ্ছে যে বর্তমান হচ্ছে স্কোপ্ল, নামটা ঠিক মতন আসতেছে না, নামটা হচ্ছে এসকো পালিম বা শয়তানের নিঃশ্বাস। এই ড্রাগের মাধ্যমে হচ্ছে মানুষকে এক প্রকার বশে আনে ফেলে। তো এটা করলে হচ্ছে এটা মূলত কিছু অসাধু চক্র এটার সাথে জড়িয়ে আছে, এবং আপনারা যারা বিজনেস করেন বা বাইরে চলাফেরা করেন, সাথে হয়তোবা কিছু ক্যাশ থাকে, আর সবচেয়ে মূল্যবান যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে আপনার ফোন। অ্যান্ড দেখা যাচ্ছে আপনার সাথে গাড়ি থাকে। তো এই শয়তানের ড্রাগটা এটা যদি আপনার শরীরে তারা কোনোভাবে পৌঁছাতে পারে নাকের মাধ্যমে, হুম তাহলে আপনি কিন্তু অটোমেটিক এটার বশে আপনি চলে আসবেন। তারা মূলত আপনাকে কি করবে, দেখা গেলো একটা ইয়ে নিয়ে আসলো যে ভাই একটু দাঁড়ান, হ্যাঁ দেখেন তো আমার এই টাকাটা জাল কিনা। তো আপনি নর্মালি, তো আমরা তো এটা নর্মালি এটা করে থাকি যে আসলে এটা জাল কিনা বা এটা দেখি এরকম কিনা, বা যেটা আমরা করে থাকি। বা একজন ঠিকানা যদি জানতে চায় যে ভাই দেখেন তো এই ঠিকানা আপনি চিনেন কিনা, মানে তারা এমনভাবে আপনার কাছে থাকবে যেটা আপনি বুঝতে পারবেন না। তো তারা মূলত করে হচ্ছে যখন আপনি এটা দেখতে যাবেন, সেটা ওনারা দেখা গেলো যে ভাই আপনি এভাবে দেখবেন, হ্যাঁ তো এখানে দেখার সময় ওরা এমনভাবে একটা টোকা দেয়, হুম এই টোকাটা দেওয়ার কারণে ওটা তো একটা হচ্ছে এমনিতেই মিশ্র একটা, যেটা হচ্ছে খালি চোখে দেখা খুব রেয়ার, হুম তো ওটা অটোমেটিকলি আপনার নাকে কিন্তু চলে যায়। অ্যান্ড এটা আর হচ্ছে হ্যান্ডশেক করলে দেখা গেলো আপনি হ্যান্ডশেক করলেন, মাঝে মধ্যে তো মুখে এটা স্বাভাবিক নর্মালি আমরা হাত দিয়ে থাকি, হ্যাঁ বা এরকম করে যার দাঁড়িয়ে আছে, হুম বা যারা মোষ আছে একটু এরকম করে, এবং এটা কারণে করে কোনোভাবে যদি এটা নাকে প্রবেশ করে, এই হচ্ছে স্কোপোলামিন যে আর কি আছে, আমার নামটা উচ্চারণটা ঠিক হচ্ছে কিনা আমি আদৌ ঠিক মতো বলতে পারতেছি কিনা জানি না। তো এটা হচ্ছে শয়তানের ড্রাগ নামে আর কি বেশিরভাগ পরিচিত।
মূলত এটা থেকে আপনারা সচেতন থাকবেন এবং মাস্ক পরে চলার চেষ্টা করবেন যারা অপরিচিত আছে, এবং এরকম যদি কোনো কিছু জানতে চায়, হুম অ্যাটলিস্ট এটা থেকে একটু একটু যখন এটা চাবে তখন অটোমেটিকলি আপনি এটা মাথায় ক্যাচ করে নিতে হবে যে আসলে এটা হচ্ছেটা কি, এবং আপনি আগে বিষয়টা একটু সামান্য একটু পর্যবেক্ষণ করে তারপরে তাদেরকে হেল্প করার চেষ্টাটা করবেন। কারণ বর্তমান এই বেশিটা খুব বেশিরভাগ এই ঘটনা ঘটতেছে। এবং আজকে মূলত আমার এই বিষয়টা নিয়ে ভিডিও, তো সবাইকে আসলে এটা আমার জানিয়ে দেওয়া উচিত, কারণ এটা আমার এক বড় ভাইয়ের ভাই এরকম একটা প্রবলেমে পড়ছে। অ্যান্ড হচ্ছে আমি যে অফিসে জব করি সেখানেও এই ভিডিও এই বিষয়টা নিয়ে আমাদেরকে একটা বল মানে বলে দিছে যে এটা থেকে সাবধান। তো যেহেতু আমার অডিয়েন্স আছে, আমার প্রাণপ্রিয় ভাই আছে, বোন আছে, তো আপনারা এটা থেকে একটু বিরত থাকবেন এবং অবশ্যই যদি আপনার মনে হয় যে এটা নিয়ে আপনি একটা ভিডিও বানাবেন, অবশ্যই মানুষকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।